এখানে যা আছে সব সিলভার, এখানে সবগুলি নর। কারো দরকার হলে পছন্দ মতো নিতে পারবেন, কোনো দাম বলা হবে না, এটি আলোচনা সাপেক্ষে থাকবে। আর কিছু নতুন বন্ধু আছে আমার প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটা আমার দেওয়া। অনেকে আমাকে কল দিয়ে বলছিলেন, দাদা আপনার কাছে কি সিলভার কবুতর নাই? তো তাদের জন্য এই ভিডিওটি দিলাম আমি। তো তারা কিছু কিছু কবুতর কিনছে, আমাকে ইমুতে পাঠাইছে। তো জানি না ওটি সিলভার গোলা না সিলভার কি, উপর আল্লাহ জানে। তো কারো জিনিসের প্রতি আমি খারাপ বলতে চাই না, এটা আমার অধিকারও না, আর এটা আমি বলতেও চাই না। তো তাদেরকে বলবো, ভাই আপনারা যে ছবিগুলো আমাকে পাঠিয়েছেন, তো এই কবুতরের সাথে মিলাবেন যে সিলভার এগুলা না ওগুলি। আপনাদেরকে যেগুলা পাঠিয়েছে ওগুলি কিন্তু ওই সবুজ গোলা কাজ করা দিয়া কবুতর ঠিক এই রকম এই রকম, ঠিক আছে। এটা দিয়েও ঘুরাইলে কিন্তু সিলভার আসবে। যখন একটি মেচুর একটি সিলভার মাদি দেওয়া হবে, ঠিক এই কালার মাদি দিলেই তো সিলভার চলে আসবে। আর আম মানে আমি বলবো না ওইটা সিলভার নাকি আপনারা যেটা নিছেন। তো এই ভিডিওটা দেখা আপনারা বুঝবেন যে ওগুলা সিলভার কিনা, এটা চিনানোর জন্য যাতে আপনারা চিনতে পারেন। তো চাইলে আমার থেকেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো ভিডিওটা এই পর্যন্তই। তো সকলে আমার জন্য দোয়া করবেন। আমি মূলত কবুতর বেচা কিনা করি না, তারপরে আমি নিজের চ্যানেলটা দেখা যাতে সকলকে ভালো জিনিসটা এবং সত্যি জিনিসটা দিতে পারি, ভিডিওটি মূলত তার জন্যই আমি দিয়েছি। এবং অনেক মানুষ আছে যারা অভিজ্ঞ, তারা তো চিনেনি, কিন্তু কিছু নতুন আমাদের ভাই বন্ধু আছে, তারা অনেক সময় কবুতর নিয়ে প্রতারিত হয়ে থাকেন। তাদের জন্য দেখেন মূলত এগুলো এই রকম যে কবুতরগুলা দেখবেন, তখন ভাইবা নিবেন যে হ্যাঁ এগুলা সিলভার।
এটা সব সময় মাথায় রাখবেন। আমি চাই না ভাই আপনারা টাকা পয়সা দিয়া কবুতর কিনবেন প্রতারিত হন। আপনারা চা আমি চাই আপনারা ভালো জিনিসটা কিনুন, ভালো জিনিসটা চিনুন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের লফটে যে কবুতরগুলো আছে খুব যত্ন করে যত্ন সহকারে টেক কেয়ার করবেন। সকলের জন্য আমার দোয়া ও ভালোবাসা রইল। আজকের মতো বিদায়। আমার ফেসটাও আমি দিয়ে দিলাম। আমি ওই ভিডিওটা দেওয়ার পর আমাকে অনেকজনেই নক করেছেন, অনেক লোকে নক করেছেন কবুতরের জন্য। এক ভাই তো আমার লটটা সব নিবে, কিন্তু আমি মানা করছি ভাই সব তো আর বিক্রি করবো না, তো আপনারা নেওয়ার পরে যেটা থাকে ওইটাই আমি পালবো, যেহেতু আমি কবুতর নিয়ে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার দোয়া ও ভালোবাসা রইল।